আসসালামু আলাইকুম, AKB হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, আর যেটি হচ্ছে আপনারা ক্যাপশন থেকে অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের ব্ল্যাকবোর্ডে কি লেখা আছে, যে কিভাবে ব্লকের হিসাব বের করতে হয় জেনে নিন। আসলে এই প্রশ্নটা আমাদের অহরহ হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে কন্টিনিউসলি আমাদের অনেক ভাই আসলে এটা করে থাকেন যে এটার হিসাবটা কিভাবে বার করেন, আপনারা যদি একটু বলে দিতেন। তো আমরা সেই পরিপ্রেক্ষিতেই আপনাদেরকে শর্টকাট ভাবে একটা রুম নিচ্ছি। আমরা একটা রুমের মাধ্যমে আপনাদেরকে আমি ব্লকের কিভাবে হিসাব করতে হয় সে সম্পর্কে যাবতীয় তথ্যগুলো আজকে আমি তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। যদি টেনে টেনে দেখেন ভিডিওটা আপনারা হয়তো কিছু বুঝতে পারবেন না। আর ব্লক সম্পর্কে যে কোনো ভিডিও আপনারা চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই সম্পর্কিত ভিডিওগুলো করার জন্য। যদি আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি যেই একটা রুমের ডিজাইন নিলাম সেটা হচ্ছে আপনাদের একটা রুম, শুধু একটা রুম। একটা রুমের বেসিক্যালি আমাদের যে ফ্ল্যাট বাসাগুলো থাকে এগুলোতে মূলত বারো বারো থাকে, বারো চোদ্দো থাকে। তো আমি এখানে মোটামুটি বড় নিয়েছি, একটা রুম নিয়েছি বারো চোদ্দো ফিট আর এই পাশে নিয়েছি বারো ফিট, চোদ্দো বাই বারো। তো মোটামুটি এটা বড় রুম। আপনি যদি একটা রুমের ব্লকের হিসাবটা করতে পারেন তাহলে কিন্তু আপনার টোটালি আপনার যে যে কোনো রুম হোক, চারটা পাঁচটা দুইটা তিনটা এ টু জেড আপনি হিসাবটা বার করতে পারবেন যদি একটা রুম আপনি বার করতে পারেন। তো এই হিসাবটা বার করার জন্য আগে আপনাকে এটা গুরুত্বপূর্ণ যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা রুম কত ফিট লং। আপনার যে এখানে আর দুইটা রুম থাকে তিনটা রুম থাকে এটা আপনি নিতে পারেন। আপনি আগে একটা রুমের হিসাবটা নেবেন কত ফিট আছে। তো আমাদের এই ওয়ালটা আছে চোদ্দ ফিট, তো সোজা এই ওয়ালটা কিন্তু চোদ্দ ফিট। আপনি এটি কিন্তু চতুর সাইডে আপনার একটা বিল্ডিং এর চতুর সাইডে আপনি মাপ নেবেন কত ফিট আছে। তো আপনি ফিটটা একে একে যোগ করবেন, যেমন এখানে আছে চোদ্দ, এখানে চোদ্দ, আঠাইশ, এখানে আছে বারো, এখানে বারো, চব্বিশ, তাহলে বাউন্ন ফিট টোটালি। আমার কিন্তু আমি এখান থেকে যদি শুরু করি তাহলে আমার এই ঘরটা মূলত বাউন্ন ফিট লম্বা। তো বাউন্ন ফিট লম্বা যদি আমাকে ব্লকের হিসাবটা করতে হয় তো সেক্ষেত্রে আগে আমাকে জানতে হবে যে একটা ব্লক কত, আমাদের একটা ব্লকের সাইজ কত। আপনাকে হিসাবটা বার করার জন্য সবচাইতে বড় ইম্পর্টেন্ট যেটা আসছে সেটা হচ্ছে আপনার ব্লকের সাইজটা সম্বন্ধে জানতে হবে। তো সাইজ জানার জন্য আমরা একটা দেখেন এখানে লিখে রাখছি আপনাদের জন্য, ভিডিওটা যাতে লং না হয় সেক্ষেত্রে দেখেন আমরা জানি আমাদের ব্লকটা যেটা লম্বা মানে দৈর্ঘ্য সেটা হচ্ছে ষোলো ইঞ্চি, প্রস্থ যেটা পাশে এটা হচ্ছে চার ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে আট ইঞ্চি। আমাদের ব্লকটা হচ্ছে ষোলো আট চার। যারা ব্লক সম্বন্ধে জানেন তারা এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ভাবে মেজারমেন্ট ষোলো আট চার। তো আমরা জানি একটা দেওয়ালের উচ্চতা কত থাকে, আমরা যে বিল্ডিং বাড়িগুলো করি এটা একটা দশ ফিট থাকে। আমাদের একটা বিল্ডিং এর উচ্চতা কিন্তু ফ্লোর থেকে ছাদ পর্যন্ত দশ ফিট থাকে। তো সেক্ষেত্রে আপনাকে এটা আগে আমি যেহেতু এই সাইডটা বার করছি বাউন্ন, মনে করেন যে আমার এখানে আছে বাউন্ন ফিট, তো আমি বাউন্ন ফিটকে আগে ইঞ্চিতে কনভার্ট করব। তো বাউন্ন ফিটকে আমি ইঞ্চিতে কনভার্ট করতে হলে আমি এখানে গুণন দিব বারো দিয়ে। এখানে আমি একটা শর্টকাট আগে থেকে করে রাখছি ভিডিওটা যাতে লং না হয় সেজন্য আমি শর্টকাট ভাবে আপনাদের লিখে দিচ্ছি। আপনার টোটাল ছয়শো চব্বিশ ইঞ্চি। আমার এই দেওয়ালটা এই এখান থেকে শুরু করে আমি এই পাঁচটা চতুর্থ সাইডটা আমার কত হচ্ছে ছয়শো চব্বিশ ইঞ্চি। তো ছয়শো চব্বিশ ইঞ্চিকে আমি এখন এটা একটা করে যদি ব্লক গাঁথনি করি তাহলে কত আসে? তা আমাদের ব্লকটা হচ্ছে ষোলো ইঞ্চি। আমরা জানি যে লম্বা, আমি যে একটা একটা করে বসাই তাহলে কিন্তু আমি ইঞ্চিতে ভাগ করবো। এখানে আমি এক্ষেত্রে আপনার ভাগ করে দিব ষোলো দিয়ে, বিভাগ ষোলো। তো ভাগ ষোলো দিয়ে করলে আপনার এখানে আসতেছে উনচল্লিশ পিস। আমি যদি এখান থেকে ব্লক শুরু করি গাঁথনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এমনিতে আস্তে আস্তে এই রাউন্ডটা ঘুরতে আমার উনচল্লিশ পিস ব্লক লাগবে। আপনি এখান থেকে গাঁথনি শুরু করলে এই পাঁচটা পুরো আসতে একটা করে গাঁথনি যদি আপনার চতুর্থ সাইড গাঁথনি করেন সেক্ষেত্রে আপনার উনচল্লিশ পিস ব্লক লাগবে। এখন আমি উনচল্লিশ পিস পেলাম, এখন তো আমার এটা দশ ফিট উচ্চতা দশ ফিট, সেক্ষেত্রে আমি এটা কীভাবে ব্যবহার করবো সেটা কিন্তু আরো সহজ। আমি আপনাদের দেখাই। আমরা জানি যে এটা হচ্ছে উচ্চতা হচ্ছে দশ, তো দশকে আমরা আগে ইঞ্চিতে কনভার্ট করবো। দশকে ইঞ্চিতে কনভার্ট করলে আপনার আসতে আসতে একশো বিশ ইঞ্চি, এটা কিন্তু একশো বিশ ইঞ্চি, এটা কিন্তু আমাদের উচ্চতা দশ। তাহলে আমরা জানি আমাদের ব্লকের উচ্চতা হচ্ছে আট, আপনি একশো বিশকে আট দ্বারা ভাগ করবেন, বিভাগ আট, এখানে হচ্ছে পনেরো, পনেরো পিস, পনেরো পিস না, তার মানে আমার এই একটা একটা করে যদি আমি গাঁথনি করি দশ ফিট হতে আমার পনেরোটা ব্লক লাগবে উচ্চতা। তাহলে আমার একটা লাইনে লাগছে উনচল্লিশটা আর উচ্চতা লাগবে পনেরোটা। তাহলে আমি এটা সহজে বের করতে পারি। দেখেন উনচল্লিশ গুণন পনেরো, তাহলে আমার ব্লক লাগতেছে পাঁচশো পঁচাশি পিস। দেখেন আমি যদি এখান থেকে ব্লক গাঁথনি করে এই ওয়ালটা একটা করে গাঁথি তাহলে উনচল্লিশ, যদি পনেরো দশ ফিট উচ্চতা দেই পনেরো ফিট দশ ফিট, তাহলে সেক্ষেত্রে আমার হচ্ছে পাঁচশো পঁচাশি পিস। তাহলে আমার একটা রুম করতে টোটালি পাঁচশো পঁচাশি পিস লাগে। কিন্তু না, এখানে পাঁচশো পঁচাশি পিস ব্লক লাগবে না। কেন লাগবে না? সেটা হচ্ছে আপনার আমার এখানে কিন্তু জানালা আছে, এখানে জানালা আছে, এখানে একটা দরজা আছে, এগুলো কিন্তু আমাকে কাট সেট করতে হবে। আমি কিন্তু এখানে চতুর সাইড ক্লোজ করে কিন্তু আপনাকে হিসাবটা দিচ্ছি যে পাঁচশো পঁচাশি পিস। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখানে জানালা যতটুক সাইড আছে, এই জানালা আপনি কত, এক এক অঞ্চল এক এক রকম দেয়, কেউ তিন ফিট দেয় জানালা, কেউ চার ফিট বাই চার ফিট দেয়। সেক্ষেত্রে আপনার জানালার মেজারমেন্ট আপনাকে নিতে হবে। জানালার মেজারমেন্ট, দরজার মেজারমেন্ট, আপনাকে অনেকে সাড়ে তিন ফিট দেয় দরজা, আবার চার ফিট দেয় দরজা। সেক্ষেত্রে আপনার দরজাটা যেটা উল্লেখ থাকে এটা আপনি সহজে বার করতে পারবেন যে আপনি এই দরজাতে কয়টা ব্লক লাগে, এই জানালাতে কয়টা ব্লক বাদ যাচ্ছে। সেক্ষেত্রে আপনি এখানে আমরা বাদ দিয়ে দিই, মনে করেন যে পাঁচশো পঁচাশি আছে, বিভাগ দিয়ে দিলাম এখানে পঁচাশিটা বাদ দিয়ে দিলাম পাঁচশো পিস। তাহলে আমরা এই একটা রুম কমপ্লিট করতে আমার পাঁচশো পিসের মতো ব্লক লাগবে। কয়টা ব্লক লাগবে? একটা রুম কমপ্লিট করতে আমাকে পাঁচশো পিস ব্লক লাগবে। তো আশা করি ভিডিওটা আপনি বুঝতে পারছেন। আর যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে এই পর্যন্ত ভিডিওটি আর লং করবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।